আমরা কিছুক্ষণ আগেই কিন্তু এই পিসিটাতে আমরা অ্যাক্টিভেশনটা ইনস্টল করেছি। তো অ্যাক্টিভেশনটা ইনস্টল করার পরও কিন্তু এখন আমাদের এই যে মেসেজটা রয়েছে, তো মেসেজটা থাকার কারণ হলো এখনও আমাদের পিসিটা রিস্টার্ট দেয় নাই। তো এখন পিসিটা আমরা রিস্টার্ট দেব। তো আমরা পিসিটা রিস্টার্ট দিই, সব কিছু ক্লোজ করে দিই, দেওয়ার পর আমরা রিস্টার্ট দিই, যার লাইভ আমি দেখানোর চেষ্টা করব। অলরেডি আমার কম্পিউটারটা রান হচ্ছে, যে অলরেডি আমার কম্পিউটারটা রান হচ্ছে। তো আমি যেহেতু আমার পিসিটাতে লক করা আছে সেহেতু আমার আনলক করতে হবে। এই যে দেখুন লাইভ প্রুফ, একবারে সরাসরি আমি দেখালাম যে কিভাবে আসলে আমি অ্যাক্টিভ করলাম। এই যে দেখুন আমার কিন্তু এখন আর এই যে মেসেজটা নাই। অর্থাৎ এভাবে চাইলেই আপনি আপনার পিসিটাকে অ্যাক্টিভ করতে পারবেন, অর্থাৎ উইন্ডোজটাকে, সরি আপনার উইন্ডোজটাকে আপনি অ্যাক্টিভ করে নিতে পারেন। তবে এই অ্যাক্টিভেশনটা আপনি অবশ্যই পেয়ে যাবেন, আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এটা পেয়ে যাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়তই কম্পিউটার এবং মোবাইলের বিভিন্ন সফটওয়্যার এবং সেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।